যুগে এসে যদি আমরা মাকামাতের উপর যদি তেলাওয়াত করতে যদি না পারি, তাহলে এটা আমাদের জন্য খুবই লজ্জাজনক বিষয়। 3 নম্বর বিষয় হচ্ছে সিফাত। হরফ উচ্চারণ হবে এবং একটা হরফের সিফাত থাকে, সিফাত হচ্ছে গুণাবলী। তো সিফাত সম্পর্কে আপনারা একটু গুরুত্ব দিবেন। বাচ্চাদের সিফাত খুবই দুর্বল। একটা ছেলে তেলাওয়াত করলো, চার আলিফ টান, সেই জায়গায় একটা আলিফ টেনে আবার চার আলিফের জায়গায় একটাকে আট আলিফ করে ফেলছে। গুন্না হচ্ছে এক আলিফ, সর্বোচ্চ অজীব গুন্নাগুলো 1.5 আলিফ করা যায় বা সর্বোচ্চ 2 আলিফ, এর বেশি তো করা যাবে না। কিন্তু অজীব গুন্নাগুলো থাকবে, প্লাস হচ্ছে আমার মানটাও ঠিক রাখতে হবে। আরেকটা বিষয় আমাদের বিজ্ঞ বিচারক নাজমুল ভাই বলেছিলেন, উপস্থাপনার একটা বিষয় থাকে, এটার উপরে বিচারকরা নাম্বার দিয়ে থাকে। তো এই বিষয়টা আলোচনা হয়েছে, একবারে মাথার টুপি থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত বিচারকটা এটা লক্ষ্য করে, তার পড়া বলার ভঙ্গি, সালাম দেওয়ার স্টাইল সবকিছুই কিন্তু খেয়াল করে। এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। আর একটা বিষয় আমাদের মাহবুব ভাই এবং হচ্ছে আমাদের আরেকজন অতিথি ওই দিক থেকে আলোচনা করছিল অক্ষ ইবতেদার বিষয়টা। এমনও বাচ্চা তেলাওয়াত করছে একটা আয়াত, আয়াতের ভিতর চারবার অক্ষ করছে, আবার অক্ষ এমন জায়গায় করতেছে ওই জায়গায় অক্ষ করা যাবে না। আবার সূচনা যেটা ইবতেদা বলা হয়, এই সূচনাটাও করতেছে, যে জায়গা থেকে শুরু করা দরকার ওই জায়গা থেকে শুরু করতেছে না, সে টানতেছে, অক্ষ করতেছে, আবার না নিঃশ্বাস শেষ হয়ে যাচ্ছে, আবার অক্ষ করতেছে। এই বিষয়গুলো একটু আমরা যারা সম্মানিত উস্তাদ আছি একটু খেয়াল রাখবেন ইনশাল্লাহ। আমি আশা করি মনোহরদী একেবারে ঢাকার নিকটস্থ একটা উপজেলা, আপনারা যদি মেহনত করেন আশা করি মনোহরদীর বাচ্চারা আজকে যে লাহান দেখে গেছি তাদের যদি মাত সিফাত সবকিছুতে ঠিকঠাক থাকে খুব ভালো রেজাল্ট করবে এবং বাংলাদেশের ভিতরে শ্রেষ্ঠ হওয়ার সম্ভাবনা থাকবে এবং বহির্বিশ্ব তারা যাওয়ার সুনাম অর্জন করে আনতে পারবে ইনশাল্লাহ, এই কামনাই করি। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন দয়া করে মাফ করে দিবেন।
আরেকটা বিষয় সেটা হচ্ছে এখন অনেক মানে এমন অজপাড়া গায়েও মাস্কের ব্যবস্থা থাকে, যেমন ধরেন দিক নির্দেশনামূলক আলোচনা এবং বাচ্চাদের মূল পয়েন্টগুলো ধরতে যাওয়া এবং ওই আঙ্গিকে মাস্ক করাইলে অনেক ফায়দা হয়। সেজন্য আমরা আমাদের যারা সিনিয়র আছে, জুনিয়র আছে, অনেকেই এই লাইনে খেদমত করে আলহামদুলিল্লাহ। আপনারা যদি চান খালেদা ইয়াসমিন ফাউন্ডেশনের এই যারা আছে তাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আমরা ওই বক্তাদের মতো বা ওই একবারে কি বলে মাহফিলের মতো 50,000 30,000 টাকা চামু না, টাকার জন্য না, আমরা একবারে কি বলে যথাসাধ্য আমাদের নিজ থেকে আমরা চেষ্টা করব আপনাদের প্রতিষ্ঠান পরিদর্শন। সেই সাথে আপনারা আবার এটা ভাবেন না যে উনি আবার এনে ফাঁদ পাততেছে প্রোগ্রাম। আমার নিজস্ব প্রতিষ্ঠান আছে দুইটা, আমি পোলাপান মানুষ, কিন্তু আমার মেশকাত পর্যন্ত মাদ্রাসা আছে, আমি মেশকাতের ক্লাস নিই এবং সেই সাথে আমি খেদমত করি পড়াশোনার পাশাপাশি থেকে আমি মানে এই বিষয়গুলোতে খেদমত করি। মাসকের বিষয়টা 2010 সাল থেকে আমি মাস করাই বিভিন্ন জায়গায়। 2012 সাল থেকে এই যে চরমনাই ফাল্গুনের মাহফিল হয়, এমন বড় বড় প্রোগ্রাম আছে, ওইখানে পীর সাহেব হুজুর এক যোগ আমার ইনভাইট করে নিয়ে গেছে। আমি তখন বাচ্চা, চেয়ারে বসতে পারি না, আমার আলগায় বসাইতো। ওই সময় থেকে আমি প্রায় 60 লক্ষ 80 লক্ষ মানুষের সামনে তেলাওয়াত করি এবং তালিম অনেক বড় বড় জায়গায় দিয়েছি। সেই প্রেক্ষিতে বলবো যে আমাদের লাভের জন্য না, আপনাদের লাভের জন্য যদি প্রয়োজন হয় আপনারা খালেদা ইয়াসমিন ফাউন্ডেশনের এই উসিলায় আশা করি ইনশাআল্লাহ তাদের সাথে যোগাযোগ করবেন। তাদের যারা পরিচিত আছে, ভাই ব্রাদার আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা নিজেরা না আসতে পারলেও ভালো মাস পাঠাবো। তারা অন্ততপক্ষে মাসে একদিন এসে যদি সুন্দরভাবে, মনে করেন আমি আগে দেখতাম স্যান্ডেল কাদার মধ্যে যদি ডাইভা যেত, শরীরের জোরে টান দিলেও উঠতো না, তাই সিস্টেম মতো একটু পিছলা এরকম পিছনে আনলে উঠে যেত। মানে কি, সিস্টেম ছাড়া কিয়ামত পর্যন্ত বাইরে এলেও কাজ হবো না, মেহনত করলে কাজ হবো না। আর সিস্টেম ওয়ারি এক ডোজ যথেষ্ট, সেজন্য সিস্টেম ওয়ারি এক মাসে একদিনই যথেষ্ট। এরকম দক্ষ মাস দিয়া অনেক জায়গায় গেছি, পাহাড়ি অঞ্চলে গেছি, পাহাড়ে উঠছি, জীবনের অভিজ্ঞতা গাছ বায়া বায়া মানে এমন হয়েছে যে উঠতেছি। এই সমস্ত জায়গায় আজকে মাস্কের প্রচলন আছে, সেজন্য আপনারাও যেন বঞ্চিত না হন, সেজন্য এই মেসেজটা দাও। তাড়াতাড়ি শুরু করুন।
ধন্যবাদ। আমি এই পর্যায়ে খায়রুল হাসান মুরাদ, চেয়ারম্যান, খালেদা ইয়াসমিন ফাউন্ডেশন, আমি সামনে আসন গ্রহণ করার জন্য সময় অনুরোধ জ্ঞাপন করছি। জি সুধীবৃন্দ, আসলে অনেক বড় আয়োজন এটা, 100 প্রায় 150-র বেশি প্রতিযোগী অংশগ্রহণ করেছে। আমরা বাধ্য হয়ে গ্র্যান্ড ফিনালে আয়োজন করতে বাধ্য হচ্ছি। এবারে আবারও দ্বিতীয় পর্বে তিলাওয়াত নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 102, সিরিয়াল নাম্বার 102 সামনে এসে তিলাওয়াত করার জন্য আহ্বান জানাচ্ছি।
এখন কি নাম, মাদ্রাসার নাম কি বলবে বাচ্চারা?
সিরিয়াল নাম্বার 102, আমাদের হাতে সিরিয়াল নাম্বারটাই আছে। নামটা বলতে পারো, নাম লাগবে না, শুধু সিরিয়াল 102, 108 প্রস্তুত থাকবে, 114, 16 তোমরা সামনে চলে আসবে।
সিরিয়াল নাম্বার 102। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وأما القاسطون فكانوا لجهنم حطبا. وأن لو استقاموا على الطريقة لأسقيناهم ماء غدقا لنفتنهم فيه. ومن يعرض عن ذكر ربه يسلكه عذابا صعدا. وأن المساجد لله فلا تدعوا مع الله أحدا.
মাশাআল্লাহ,
صدق الله العظيم.
এবারের প্রতিযোগী সিরিয়াল নাম্বার 108, সামনে চলে আসবে 114, 116, 117।
السلام عليكم ورحمة الله وبركاته. السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والله جعل لكم الأرض بساطا لتسلكوا منها سبلا فجاجا. قال نوح رب إنهم عصوني واتبعوا من لم يزده ماله وولده إلا خسارا.
মাশাআল্লাহ।
صدق الله العظيم.
গ্র্যান্ড ফিনালে এবারে ডেকে নিচ্ছি প্রতিযোগী সিরিয়াল নাম্বার 114।
السلام عليكم ورحمة الله وبركاته.
আসছেন 114, 108 শেষ করলো, 114 সামনে আসছে। গ্র্যান্ড ফিনালেতে অংশগ্রহণ করছে সিরিয়াল নাম্বার 114।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا عباد
Sound system check. Hello, 1 2 3, check. Hello, hello, 1 2 3, hello, hello. Start.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا عباد لا خوف عليكم اليوم ولا أنتم تحزنون. الذين آمنوا بآياتنا وكانوا مسلمين. ادخلوا الجنة أنتم وأزواجكم تحبرون.
ما شاء الله.
يطاف عليهم.
حسبك.
صدق الله مولانا العظيم.
শুদ্ধ
السلام عليكم ورحمة الله.
বিশুদ্ধ কোরআন তেলাওয়াত প্রতিযোগিতার এবারের প্রতিযোগী সিরিয়াল নাম্বার 117, ডেকে নিচ্ছি তোমাকে। কোরআন তেলাওয়াত করছেন সিরিয়াল নাম্বার 117।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر، إن قرآن الفجر كان مشهودا. ومن الليل فتهجد به نافلة لك، عسى أن يبعثك ربك مقاما محمودا.
ما شاء الله.
صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
এবারে আসছেন সিরিয়াল নাম্বার 123, পরবর্তী প্রতিযোগী গ্র্যান্ড ফিনালেতে অংশগ্রহণ করছেন 123 নম্বর সিরিয়াল প্রাপ্ত প্রতিযোগী 123। কোনো কারণে না থাকলে পরবর্তী প্রতিযোগী 124, যে 123 আসছে।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم صاد. كتاب أنزل إليك فلا يكن في صدرك حرج منه لتنذر به وذكرى للمؤمنين.
মাশাআল্লাহ, ঠিক আছে।
صدق الله مولانا العظيم.
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله.
এবারের প্রতিযোগী 124 নম্বর সিরিয়াল গ্র্যান্ড ফিনালেতে অংশগ্রহণ করছেন 124 নম্বর সিরিয়াল প্রাপ্ত প্রতিযোগী। প্রস্তুত থাকবে 125 নম্বর সিরিয়াল প্রাপ্ত প্রতিযোগী।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إنما الخمر والميسر والأنصاب والأزلام رجس من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون.
মাশাআল্লাহ,
অসংখ্য ধন্যবাদ।
صدق الله العظيم.
এবারে আসছে 125 নম্বর সিরিয়াল প্রাপ্ত প্রতিযোগী, ফিনালেতে অংশগ্রহণ করছেন 125 নম্বর সিরিয়াল প্রাপ্ত প্রতিযোগী। 126 নম্বর সিরিয়াল প্রাপ্ত প্রতিযোগী, তুমি প্রস্তুত থাকবে।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما هذه الحياة الدنيا إلا لهو ولعب، وإن الدار الآخرة لهي الحيوان لو كانوا يعلمون. فإذا ركبوا في الفلك دعوا الله مخلصين له الدين، فلما نجاهم إلى البر إذا هم يشركون. ليكفروا بما آتيناهم وليتمتعوا فسوف يعلمون.
মাশাআল্লাহ।
صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
অসংখ্য ধন্যবাদ। এবারে আসছে প্রতিযোগী 126 নম্বর সিরিয়াল প্রাপ্ত প্রতিযোগী, এবারে আসছেন তিলাওয়াতের জন্য 126। 26-এর পর প্রস্তুত থাকবে 137।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن من شيء إلا عندنا خزائنه
وما ننزله إلا بقدر معلوم. وأرسلنا الرياح لواقح فأنزلنا من السماء ماء فأسقيناكموه وما أنتم له بخازنين.
মাশাআল্লাহ।
صدق الله العظيم.
অসংখ্য ধন্যবাদ,
السلام عليكم ورحمة الله وبركاته.
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবারে আহ্বান করছি 173 নম্বর সিরিয়াল প্রাপ্ত প্রতিযোগী আসছেন। 173 নম্বর সিরিয়াল প্রাপ্ত প্রতিযোগী প্রস্তুত থাকবে। 172 নম্বর সিরিয়াল প্রাপ্ত প্রতিযোগী
যে আসছে ও কি 137?
173, আগের জন্য 137 ছিল,
26 জন উপস্থিত।
এখন 37, সরি এখন 37।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وأزلفت الجنة للمتقين غير بعيد. هذا ما توعدون، هذا ما توعدون لكل أواب حفيظ.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার।
من خشي الرحمن بالغيب وجاء بقلب منيب.
আল্লাহু আকবার। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ادخلوها بسلام ذلك يوم الخلود لهم ما يشاءون فيها ولدينا مزيد.
আল্লাহু আকবার।
صدق الله العظيم.
যেহেতু কিরাত পড়ো, কিরাত পড়লে কিরাতের একটা ভালো কারো ফলো করো। এটা কাকে ফলো করছো বলো দেখি? এমনি এমনি আবার কেমনি পড়ে?
উস্তাদ, উস্তাদ,
ফলো করতে হবে, কাউকে ফলো করো। যেহেতু কিরাত পড়ো, এই কিরাত এটা অন্যরকম।
উস্তাদ।
কিরাত পড়ি আমরা জানি, কিরাত যদি ভালো কাউকে ফলো করে পড়তে পারো তাহলে আশা করি যে তোমার মাদ্রাসা যারা আছে বা তোমার গার্ডিয়ান তাদের সাথে আলোচনা করে ভালো কোনো কাউকে ফলো করো। আর তোমার যারা ফলো করবা, তোমার যতটুকু দম আছে ওই আঙ্গিকে পড়বা। কারি আব্দুল বাসাদের মতো পড়বা, ঠিক আছে, সুরটা নিবা, দমটা না। বেটার দম আছে এক পৃষ্ঠা পড়তে পারে, তোমার এক লাইন। ওইভাবে ওয়াকফ ইবতেদার ক্ষেত্রে আরো সতর্ক হতে হবে, তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ,
যে আমরা বিচারকের গুরুত্বপূর্ণ পরামর্শ শুনলাম, তারপরেও হচ্ছে this is the miracle of Holy Quran. কোরআনের সুর যে মানুষকে কতটা হৃদয় গাহি করে টেনে নেয়। উতবা, সাহেবা, আবু জেহেল, আবু লাহাব, আমরা জানতাম দিনের বেলা তারা কোরআনের বিরোধিতা করত, ঠিক রাতের আধারে চুপি মেরে তারা এই কোরআনের সুর শুনত। সুন্দর সুরে তিলাওয়াত করলে এটা আসলে আমাদেরকে মুগ্ধ করে। এবারের প্রতিযোগী 173 নম্বর প্রতিযোগী সামনে আসলেন, 173 নম্বর সিরিয়াল প্রাপ্ত প্রতিযোগী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকনা আস-সামাওয়াতি ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা لاعبين. ما خلقناهما إلا بالحق ولكن أكثرهم لا يعلمون. إن يوم الفصل ميقاتهم أجمعين. يوم لا يغني مولى عن مولى شيئا ولا هم ينصرون.
মাশাআল্লাহ।
صدق الله مولانا العظيم.
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি 173 নম্বর সিরিয়াল প্রাপ্ত প্রতিযোগীকে। এবার আসছে 172 নম্বর সিরিয়াল প্রাপ্ত প্রতিযোগী। 172।